বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE। আজ এই ভিডিওতে আমরা দেখব এবং শিখব কিভাবে ট্রেড লাইসেন্স রিনিউ করতে হয় বা trade license renewal কিভাবে করা যায়। প্রথমে আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে আপনি এক ক্লিকেই আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারেন। আপনি এই ওয়েবসাইটে আসার পরে এই সিই বা লাইসেন্স পে বলে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করে দেবেন। আপনার সামনে এরকম একটি সিই ডিমান্ডেড অপশান চলে আসবে। আপনি কি করে জানবেন যে আপনাকে এই রিনিউয়াল কত টাকা দিতে হবে, অর্থাৎ যে বছরে আপনি রিনিউ করতে চাইছেন এটা কত টাকা দিয়ে আপনাকে রিনিউ করতে হবে সে বিষয়ে প্রথমে আপনাকে চেক করতে হবে। তো আমরা কি করতে পারি, এখান থেকে চেক ডিমান্ডস পেয়েবল ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ট্রেড লাইসেন্সের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি সিই নাম্বার বা বলতে পারেন রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে পুট করবেন। পুট করার পরে আপনি সার্চে ক্লিক করবেন, আপনার সামনে সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। ডিমান্ড ডেট দিয়ে দেবে, আপনার ডিমান্ড টাইপ এবং ফিনান্সিয়াল ইয়ার কত রয়েছে সেটাও চলে আসবে। একটু নিচের দিকে নামলে দেখতে পাবেন এখানে টোটাল আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট দিয়ে দেবে 390 টাকা। আমি যে লাইসেন্সটি করেছি তার যে রিনিউয়াল ফিজ রয়েছে সেটা আমাকে 390 টাকা দেখাচ্ছে, আপনাদের ক্ষেত্রে আপনাদের অ্যামাউন্ট দেখাবে। এরপর আপনি চাইলে এই আনপেড ডিমান্ডটি প্রিন্ট করতে পারেন, অর্থাৎ আপনি ডিমান্ডটি পে না করে আপনি প্রিন্ট করতে চান তবে আপনি এই অপশানে ক্লিক করবেন, প্রিন্ট আনপেড ডিমান্ড ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। আবার সেই সিই নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন, সার্চে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, প্রিন্ট ডিমান্ডে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পিডিএফ আসবে, আপনি এটিকে প্রিন্ট করতে পারেন বা আপনি সেভ করে রাখতে পারেন। যদি আপনি পেমেন্ট করবেন তবে আপনাকে মেক অনলাইন পেমেন্টে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এরপরে আপনাকে সি রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। আমি একটু প্রসেস আপনাকে দেখিয়ে দিলাম যাতে আপনি বুঝতে পারেন আনপেড ডিমান্ড কিভাবে প্রিন্ট করবেন এবং কত টাকা আপনি জমা করবেন, চেক ডিমান্ড পেয়েবল অ্যামাউন্ট কিভাবে চেক করবেন সেটা দেখালাম। আপনি চাইলে এটি সরাসরি পে করতে পারেন, সি লাইসেন্স পেতে ক্লিক করবেন, আপনার সামনে এই অপশানটি আসবে। যেমন আমাদের ক্ষেত্রে এইখানে চলে এসেছে সেম অপশান। তো আমরা এরকম অপশান এলে আপনার মোবাইল নাম্বারটি দেবেন, তারপরে আপনার মেল আইডি দিয়ে দেবেন, এরপরে সার্চে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে, সার্চে কত টাকা পেমেন্ট করতে হবে, ডিমান্ড ডেট, টাইপ এবং ফিনান্সিয়াল ইয়ার কত চলছে সেটা দেখলেন। আপনার টোটাল দেখে নেবেন কত টাকা হলো, কত টাকা আপনি জমা করছেন দেখে নেওয়ার পরে আপনি পে অপশানে ক্লিক করে দেবেন। এরপরে দুটো অপশান দেবে, চুজ গেটওয়ে, আমরা যে কোনো একটি গেটওয়ে সিলেক্ট করে আমরা পেমেন্টটি করতে পারি। এরপরে ওকেতে ক্লিক করে দেবেন।
এরপরে আপনাকে পেমেন্ট প্রসেসিংয়ে আপনাকে রিডাইরেক্ট করা হবে। আপনি এখান থেকে credit card, debit card, net banking, wallet, QR বা ইউপিআই দিয়ে পেমেন্ট করতে পারেন। আমরা সরাসরি ইউপিআই দিয়ে পেমেন্ট করব। এরপরে এখানে মেক পেমেন্টে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি ডাইরেক্ট ইউপিআই নাম্বার দিয়ে মেক পেমেন্ট করতে পারেন বা কিউআর কোডটি স্ক্যান করে পেমেন্ট করতে পারেন। এরকম একটি পেজ চলে আসবে আপনার কাছে, আপনি প্রিন্ট রিসিপ্টে ক্লিক করতে পারেন। বন্ধুরা, আপনার কাছে এরকম একটি রিসিপ্ট চলে আসবে, আপনি এটিকে প্রিন্ট করে নেবেন বা আপনি সেভ করে রাখতে পারেন। বন্ধুরা, এটি এক বছরের জন্য পেমেন্ট কমপ্লিট হলো। আর এটি হলো আপনার সেই ট্রেড লাইসেন্সের রিনিউয়াল কপি। আপনি নেক্সট ইয়ার কোন তারিখে আবার রিনিউ করতে হবে সেই বিষয়ে আপনি নিচে নোট পেয়ে যাবেন, আপনি এটিকে একটু দেখে নেবেন। এখানে মেনশন করা থাকবে আপনি নেক্সট কবে আবার রিনিউ করতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনি আপনার ট্রেড লাইসেন্সটি রিনিউয়াল করতে পারেন, খুব সহজ একটি পদ্ধতি। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।